বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই সুস্বাদু বিকালের নাস্তা, যা তোমরা খুব সহজেই ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি করে ফেলতে পারো। রেসিপিটি তৈরি করতে খুব বেশি একটি উপকরণের প্রয়োজন নেই। রেসিপিটি তৈরি করতে যা যা লাগবে: দুইটি ডিম, মুড়ি, পেঁয়াজ ও কাঁচা মরিচ কুচি, হলুদ ও জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর তেল। প্রথমে আমরা একটি পাত্রে মুড়ি ঢেলে নিলাম। এরপর এর মধ্যে এক এক করে দুটি ডিম ভেঙে দিলাম। এরপর আমরা কাঁটা চামচের সাহায্যে মুড়ি এবং ডিম দুটি ভালোভাবে মিক্সড করে নিলাম। আমরা ধীরে ধীরে এভাবে মুড়ি এবং ডিম দুটো ভালোভাবে মিক্সড করতে থাকব। বন্ধুরা, তোমরাও খুব সহজে কাঁটা চামচের সাহায্যে এভাবে ডিম এবং মুড়িগুলো মিক্সড করতে থাকবে। মিক্স করতে করতে তোমরা যখন দেখবে ভালোভাবে মুড়ি এবং ডিম মিক্সড হয়ে গেছে, এবার তোমরা একটি ছোট বাটির মধ্যে পেঁয়াজ কুচি, তার মধ্যে কাঁচামরিচ কুচি, কিছু পরিমাণ হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, তার মধ্যে তোমরা স্বাদ মতো লবণ দিয়ে দিবে। এরপর হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে মিক্সড করতে হবে। ভালোভাবে মিক্সড করতে হবে যাতে পেঁয়াজ কুচি, মরিচ, হলুদ, জিরা, লবণ এগুলো ভালোভাবে মিশে যায়। তোমরা বন্ধুরা হাতের সাহায্যে এগুলো মিক্সড করবে। এরপরে আমরা এগুলো আমাদের আগের মিক্সড করা মুড়ি এবং ডিমের মধ্যে ঢেলে দিলাম। এরপর আমরা সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে এভাবে মাখাচ্ছি। তোমরাও এভাবে মাখিয়ে নিবে, ভালোভাবে মাখিয়ে নিবে যাতে সবগুলো একসাথে মিশে যায়। এরপর চুলায় কড়াই দিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল। বন্ধুরা, তোমরা একটা ডিম ভাজতে যে পরিমাণ তেল লাগে তার থেকে অল্প একটু পরিমাণের বেশি তেল কড়াইতে ঢেলে দিবে। এরপরে কিছুটা অপেক্ষা করবে যতক্ষণ না পর্যন্ত কড়াইয়ের তেলটি গরম না হচ্ছে। তেলটি গরম হলে কড়াইটিকে এভাবে নাড়িয়ে পুরোটুকু তেল কড়াইয়ের সাথে মিশিয়ে ফেলতে হবে।
এরপর আমাদের মেলানো উপকরণগুলো কড়াইয়ের মধ্যে এভাবে ঢেলে দিতে হবে। এরপর হাতের সাহায্যে ধীরে ধীরে পুরো কড়াইয়ের মধ্যে এভাবে ছড়িয়ে দিতে হবে। তবে বন্ধুরা খেয়াল করে করতে হবে যাতে হাতে তেল, গরম তেল লেগে না যায়। এভাবে আমরা আস্তে আস্তে পুরো কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম। এরপরে চুলার আঁচটা আমরা একটু বাড়িয়ে দিলাম। এরপরে আমরা ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটা ঢেকে রাখবো। এ পর্যায়ে চুলার আঁচটা কেমন হবে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। ঠিক দুই মিনিট পর আমরা ঢাকনাটি সরিয়ে দিলাম। এরপর আমরা চামচের সাহায্যে হালকা উঁচু করে দেখব যে এক পাশ হয়েছে কিনা। না, এখনও হয়নি, তাই আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করে উল্টিয়ে নিলাম। এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। এরপরে হালকা নেড়ে চেড়ে দেখতে হবে যে আমাদের এটা হয়েছে কিনা। দুই পাশ ভালোভাবে না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা চুলার আঁচটি আর একটু কমিয়ে নিলাম। আমরা ভালোভাবে খেয়াল করছি এটি হয়েছে কিনা। না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আমাদেরকে একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ভাজাটা প্রপারলি হয়। আমাদের চুলার আঁচটি একটু এবার বাড়িয়ে দিতে হবে। মনে হচ্ছে আমাদের ভাজা হয়ে গেছে। এরপর আমরা আস্তে আস্তে জিনিসটি তুলে একটি প্লেটে পরিবেশন করব। বন্ধুরা, এবার আমরা সুন্দর করে নিজেদের পছন্দ মতো পিস করে পরিবেশন করব। হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আর হ্যাঁ, রেসিপিটি ট্রাই করে কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না কিন্তু। অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবে তোমাদের এই রেসিপিটি কেমন লেগেছে এবং খেতে কেমন লেগেছে তোমাদের। ধন্যবাদ।